আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এদিকে আগে দেখছিলেন বড় বড় নাইল্লাগুলি, এখন ওগুলিকে এই যে ই করা হইতেছে। এটা হলো আমার শেষ সীমানা এখানে, এটা হলো আমার শেষ সীমানা। এদিকে একটু পানি উঠে, এই যে একটু নিচা জায়গা তো, একটু নিচা জায়গা, এটা একটু পানি উঠে, এর জন্য এটা তারপরও ই করে রাখলাম। এই নাইলা মাইলা হইলে দেখা যায় সাপ টাপে বাসা করতে পারে, এই কারণে এটা একটু ই দিয়ে রাখলাম, চাষ দিয়ে রাখলাম। এটা হলো শেষ সীমানা, এটা হলো আমার শেষ সীমানা, এটা হলো দক্ষিণের শেষ সীমানা। এই দেখতে পারতেছেন ওই যে এটা হলো আলমগীর ভাইয়ের বাসা, ঠিক আছে, আলমগীর ভাইয়ের বাসা। ওইখানে নতুন করে আর ঘর উঠছে। এই পর্যন্ত হলো শেষ সীমানা, আমার শেষ সীমানা এটা। এটা হলো শহীদুল মুন্সি ভাইয়ের ট্রাক্টর, এটা শহীদুল মুন্সি ভাইয়ের মাহিন্দ্রা। দেখতে পারতেছেন আপনারা যে এটা এখন ময়দান হয়ে গেছে গা। এই বড় বড় নাইল্লা ছিল, এগুলি এখন সমান সমান হয়ে গেছে গা, ঠিক আছে। এখানে এখন সমান হয়ে গেছে গা। এই যে এইরকম নাইল্লা ছিল, এর চেয়ে বড় বড় নাইল্লা ছিল।
এখন ঘাস বোনা হবে। আর গরু মাশাআল্লাহ দেখছেন, এই যে গরুগুলিকে ঘাসের উপরে, ঘাসের উপরে গরু, এই গরুগুলো ঘাসের উপরে, কত সুন্দর মাশাআল্লাহ। ঠিক আছে, দেশি দেশি আর সাইওয়াল মনে হয় মিক্স। বাঁশের খুঁটি এ পর্যন্তই, আগে ওই পর্যন্ত ছিল, মাপে অন্যজনের পড়ছে। বড় বড় নাইল্লা দেখতে পাচ্ছেন, এগুলি এখন উপরানো ফেলা হইতেছে। এটা হাঁসের জন্য একটা পুকুর করা হয়েছিল, দুঃখের ব্যাপার এখন আর হাঁসের প্রজেক্ট যদি আল্লাহ করায় করব। হ্যাঁ, আবার মুরগি করব, দেশি মুরগি, দেশি মুরগি, কারণ এই হাঁসের খাবার অনেক টাকা লাগে, প্রচুর টাকা। আর এই মুরগি করলে, দেশি মুরগি করলে ছাইরা দিলে এই পোকামাকড় এটা সেটা খেলে সন্ধ্যাবেলা কিছু হালকা পাতলা খাবার দিলে হয়ে যায়। আর হাঁসের খাবার দিয়ে দেখছি খাইয়া কয় খাই নাই খাই নাই খাই নাই, চিৎকার বাইরা কয় খাই নাই, এই অবস্থা। এই দেখতে পারতেছেন আপনারা বিস্তীর্ণ বিস্তীর্ণ ভূমি। ভাই ওই একটু বন্ধ করেন, দুটো কথা কই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা ভাই কতদিন যাবত আপনি ই করতেছেন?
এই চরে প্রায় ছয় মাস যাবত এই কাজ করতেছি।
ছয় মাস যাবত চাষ দিতেছেন। আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের হলো নীলফামারী ডিস্ট্রিক্ট, থানা হলো ডিমলা, গ্রাম হলো দক্ষিণ জুনাগাছ চাপানি।
ও নীলফামারী। তাহলে তো ইয়ার বুলেট বাইরে তো চিনেন মনে হয়।
হ্যাঁ, বুলেটের চিনি।
হ্যাঁ, বুলেট বাইরে তো চিনেন। হ্যাঁ, বুলেট ভাইয়ের লোক কথা হয়েছিল, ঠিক আছে।
হ্যাঁ
বুলেট ভাইয়ের লোক আমার লোক কথা হয়েছিল, আমার একটা মাহিন্দ্রা দিব বলছিল, তো যাই পরে আর হইল না, ঠিক আছে, নিতে পারলাম না তার থেকে।
হুম হ্যাঁ,
তা আবার কবে?
গত বছরও এই চরে আমি ছিলাম, গত বছরও ছিলাম।
হ্যাঁ, গত বছর ছিলেন। এই লোকেই, বুলেট ভাইয়ের লোকেই,
হ্যাঁ, আমার এটা নিজের গাড়ি, বুলেট ছিল অন্য গাড়ির লগে ম্যানেজার হিসাবে।
অন্য গাড়ি লগে ছিল। হ্যাঁ, ও তাহলে এই আগামীতে আগামীতেও আসবেন, আগামীতে আসবেন ওই শহীদুল ভাইয়ের ই হইয়া।
ইনশাল্লাহ আসবো। হ্যাঁ,
আচ্ছা, তাইলে এখন ই কি করবেন? এই যাবেন কে কবে?
এই শুক্রবার দিন চলে যাবো।
এই এই আগামী শুক্রবার দিন চলে যাবেন।
হ্যাঁ,
আবার আসবেন, আবার কার্তিক মাসে আসবেন।
কাতি মাসে।
তো কার্তিক মাসে আসতে তো দেখা যায় যে ওই পানি ডেঙ্গায় আসতে অনেক সময় লাগে, তো কার্তিক মাস তো পার হয়ে যায় গা তখন,
তখন আমরা ওই যে আমরা ওই যে বাগড়া দিয়ে ঘুরে আসি।
ও ওইখান থেকে ঘুরে আসেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি নাম ভাইয়ের?
হ্যাঁ, ওই দিক শুকনা থাকে। শাহিনুর রহমান।
শাহিনুর। আপনার ঠিকানাটা বলেন দেখি।
ঠিকানা হলো নীলফামারী ডিস্ট্রিক্ট, থানা হলো ডিমলা, আর গ্রাম হলো দক্ষিণ জুনাগাছ চাপানি।
আচ্ছা, আপনার মোবাইল নম্বরটা বলেন দেখি।
Zero one seven eight zero nine seven one four two six.
আচ্ছা, ধন্যবাদ ভাই, অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। কি নাম তোমার? এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ, এদিকে আসো।
আরে এ আমার পক্ষে সম্ভব না তো।
লজ্জা লাগে? আচ্ছা যাই হোক, তোমার তো ভিউয়ার্স লজ্জা লাগে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।